হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? দেখো আমরা ভিজছি, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর কি বৃষ্টি হচ্ছে দেখো, অনেক দিন পর ছোটবেলার ফিল হচ্ছে। মানে এখন আমরা ভিজবো, আমরা আজকে মাঠে গিয়ে ভিজবো, চলো।
এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে, আমরা ভেবেই পাচ্ছি না। চলো।
আটটি পড়ে দাম।
বৃষ্টি কোথায়? কোথায় বৃষ্টি?
বৃষ্টিটা একটু কমে গেছে, আশা করি আবার জোরে আসবে।
আশা করি আবার জোরে আসবে।
আসলে ভালো হতো।
মাঠে দেখো, আমাদের এই মাঠে পুরো ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে? এই মাঠটা দেখতে পাচ্ছ? ছোটবেলায় আমরা কত খেলা করতাম, আর এখন বড় হয়ে গেছি, মানে বয়স হয়ে গেছে।
এ ওদিকে আস না, ওদিকে আস না, পায়ে খুঁড়া পড়বে, খুঁড়া পড়বে ভাই, ওইখান থেকে যাস না।
এই যে স্যান্ডেলটা দিছে,
কার দেখি শ্যাম্পেলটা।
এই যে
ও গাইস কি বলছে গাইস, এত এ এটা খুলে, এটা খুলে ফেল।
না না না,
তো অনেকদিন পর বৃষ্টিতে ভিজছি আমি, জানি না জ্বর আসবে কিনা, কারণ দুদিন পর আমাদের এক জায়গায় আছে বেড়ানো, ট্যুরে যাব, মানে আমরা ঘুরতে যাব। এবার তার মধ্যে যদি আমার জ্বর এসে যায়, মানে যাওয়া মাটি সবার, যেন জ্বর টর না আসে, একটু ভালো করে ভিজে স্নান ম্যান করে অনেকদিন পরে খুব মজা মজা পাচ্ছি, উল্টো পাল্টা কথা হয়ে যাচ্ছে। তো চলো আমাদের সাথে তোমরাও ভিজো, আসো।
চল চল।
চলো চলো চলো। দেখো একে আমি, আমরা বলছি কি আমরা ভিজবো, তুই একটু ভিডিও বানিয়ে দে আমার। হ্যাঁ, আমাদের ভিজা দেখে ও এখন ভিজবো, আবার স্নান করবে, একবারও স্নান হয়ে গেছে। ক্যামেরাটা না ভালো আসছে না, ক্যামেরাতে মুখটা। এ কি হলো? আমরা ছাতা মাথায় দিয়ে ভিজছি, দেখো ছাতা মাথায় দিয়ে ভিজছি।
ওই সাইড।
দাদা দূর থেকে দূর থেকে ভালোই লাগছিল, এখান থেকে সবাই ছাতা মুড়ি দিয়ে কাজ করছে। কি হচ্ছে? চল হয়ে গেছে, আমার আবার জ্বর আসবে বাবা, আর ভিজবো না। ইয়ে মা অসভ্য, গায়ে ওকে দিয়েছে। না না আসো না,
এই ক্যামেরা করেছে।
হচ্ছে হচ্ছে। ওয়াও ওয়াও, হাততালি।
এই এখানে শুয়ে পড়। ঠ্যাং কর, ঠ্যাং কর, ঠ্যাং কর।
নে হয়েছে, স্নান হয়েছে।
একটা জিনিস দেখবে ভিডিওটা।
সবাই দেখাতে দেখাতে যাচ্ছে তোর বাপ দেখে। এ ওর ভিজা শখ হয়েছে তাই ওর। হ্যাঁ
খাবরা করে খালি পা পা
দেখো অনেকদিন পরে ভিজার একটু শখ হয়েছে তাই ভিজছে। তা কি করছে দেখে না, বৃষ্টিও হচ্ছে না, শুধু মাথাটাও ভিজছে না ভালো করে, মানে মাথা ভিজছে গা ভিজছে না।
ধর আমি জানি
আয় চল কর, এসো না, জ্বর আসলে সর্বনাশ। আমি ভিজবো না, আর প্রচুর ঠান্ডা লাগছে, ঠিক আছে, অনেকক্ষণ ধরে ভিজছি।
না তো আমাদের ট্যুরে যাওয়া ক্যান্সেল হয়ে যাবে।
হ্যাঁ আমরা ঘোরা মানে ঘুরতে যাওয়া ক্যান্সেল হয়ে যাবে, জ্বর আসে, ঠিক আছে। আমি গেছিলাম দোকানে, দোকানটা আস্তে আস্তে ভিজে গেছে, তাই ভাবলাম একটু ভিজি। তো চলো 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 চলো
টাটা টাটা টাটা।
চলো টাটা টাটা।
চলো, টাটা।